নমস্কার বন্ধুরা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, এই যে আমি এখানে নিয়েছি chicken. তো চিকেনে তো অনেক ধরনের রেসিপি হয়, তো আজকে আমি ধাবা স্টাইলের আপনাদেরকে চিকেন ভর্তা বানিয়ে দেখাবো। তো এটি কিন্তু একটু খুব সহজ রেসিপি, আপনারা চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি রান্নাটা শুরু করছি। সকালবেলা বাড়িতে 1 কিলো chicken আনা হয়েছে। আমি সেখান থেকে বোনলেস পিসগুলো আলাদা করে নিয়েছি, কারণ চিকেন ভর্তার জন্য বোনলেস পিসগুলোই দরকার। প্রথমে আমি এগুলোকে একটু লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। কড়াইয়ে আমি জল ফুটতে দিয়েছি, এখানে আমি হালকা একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে সেদ্ধ করে নিব। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। চিকেন সেদ্ধ করার যে জলটা আছে, এই জলটা আমি ফেলবো না, এটা আমি রান্নার কাজে লাগাবো। চিকেন ভর্তার জন্য আমি কিন্তু মাংসগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি পুরোটা হাত দিয়ে করলাম, আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এগুলো আমার হালকা ভাজা হয়ে গেল। এখন এক এক করে সব মশলাই দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন আমি আবার ভালো করে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেল। এখন এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এখন এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। আমি কম পরিমাণে দিয়ে দিলাম, কারণ সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। আর একটু দিয়ে দিচ্ছি হলুদ। এখন এখানে দিয়ে দিচ্ছি কাজু আর মগজ বাটাটা, আর দিয়ে দিচ্ছি ফেটানো দই। চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ওই যে চিকেনের যে সেদ্ধ করা যে জলটা, আমি সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা আর সামান্য একটু চিনি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এখন দিয়ে দিচ্ছি এর উপরে বাটার। এবার দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। চিকেন ভর্তাটা কিন্তু আমার একদম রেডি। এর উপরে একটা সেদ্ধ ডিম কুচি কুচি করে কেটে দিচ্ছি।
চিকেন ভর্তা কিন্তু পরোটা, নান, জিরে রাইস, কুলচা এই সমস্ত কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা কিন্তু খুবই একটা সহজ রেসিপি। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।